নিয়ে আসতে হবে একটা।
এই যে আমার সন্তার প্রথম গিফট,
কি শ্যাম্পু? ক্লিনিক প্লাস না দামি শ্যাম্পু?
লরিয়ালের দামিটা।
তা অর্ডার করলেই তো হয়।
এই যে।
না ওই তো দাদা বলেছে ওখান থেকে নিয়ে যাবে।
তো এই যে বৌদি পরিয়ে দিচ্ছে বালা।
কোথা থেকে?
এ লল্লা ওই পার্লারে।
কোথা থেকে? পার্লার থেকে নিবা কেন?
দাঁড়া দাঁড়া। ও মা কি আনন্দ, চুড়ি পরছে।
আমাজনে দেখো কেমন দাম।
আরে লরিয়ালের ওইটা আলাদা, ওইটা পাওয়া যাবে না বাইরে।
চুড়িটা আনা হয়েছে কবে?
না তবে না বলো না,
দেখো কি বড় বড় আর কতটা ছোট করা হয়েছে।
অনলাইন থেকে।
তারা আগে ওখান থেকে একটা নিয়ে নিয়ে খুব খুশি নাকি?
ও মা
হ্যাঁ, কে পরে দিল চুড়ি?
ও ওইটা দিলে কি হবে? স্পা হবে নাকি?
মা পড়াতে পারছিল না, আমি পড়িয়ে দিলাম।
স্পা হবে নাকি?
খুব খুশি বালা পরে।
হ্যাঁ, মা পারে না তাই না?
এই তো বালা ঠিক হয়েছে।
ইয়ে
ঠিক হয়েছে, ছোট করলাম।
ছোট
বসে বসে আমি ছোট করে দিলাম। হ্যাঁ,
সোনার প্রথম গিফট এইটা।
কিচ্ছু পাই না। কে দিল এটা গিফট?
বল আমার মা দিয়েছে।
তোমার মা বলে আমি নেবো না, আমার
খোল, খুলবি নিবি না, এটা নিবি না, এটা নিবি না,
কেন কেন
মা একটা বড় ইউটিউবার, আমার একটা চুনা চুরি করে দাও।
না। হুম,
দেবো দেবো,
বলে ব্রেসলেট, ব্রেসলেট, চুরি না, ব্রেসলেট। হ্যাঁ শোনা বয়ও
ছোট ব্রেসলেট করে দেবো একটা শোনার জন্য। হ্যাঁ
শোন না
হাতটা খুলে দে ছেলে।
শোনা, আমার আমার এই স্মৃতিটা তোমায় দিলাম, এমন করে দেখাই দেখতে পাও না বইয়ে। বল দাও তোমারটা খুলে আমায়।
বলে আমার যা আছে সবই তো আমার।
হ্যাঁ, আমি তোমার সাথে তো বকতে পারবো না, আমার মাথা যন্ত্রণা করে। হ্যাঁ, বকতে পারবো না আমি অত। দেখ চুপ হয়ে যাবো, ওই দেখ আমি চুপ হয়ে গেলেই অমন করবে। কে
বলে আমার যা জিনিস আছে সব বৌমার।
মামি?
আর ছেলের কি দিবি?
আর বাবার যা জিনিস আছে সব আমার, বলে দাও। বল তুমি বৌমার দিবা, বাবা আমার দেবে, বলতে পারছিস না?
আচ্ছা ছেলে বৌমার।
না না,
আমার জিনিস তো আর ছেলে পড়তে পারবে না, বৌমাই পড়বে।
হ্যাঁ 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 বলছে দেবে না তোমায়, বলছে।
হ্যাঁ একটু হাত দেখিয়ে দাও তো মামিকে, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে।
হুম হুম
তাহলে তোর বৌমার শাশুড়ি তাড়াতাড়ি মরে যাবে।
একদম। আর তোর বৌমা কি বলবে, তোরও তো একটা ছেলে।
না না, সেই সেই ইয়ে করতে হবে,
আর বৌদি হচ্ছে কি
পাটরানি।
পাটরানি, দুই মেয়ে চেয়ার নিয়ে বসবে।
তখন তখন মেয়েদিকে দুই মেয়ের মধ্যে কোন মেয়ে মারবে, চাকরিটা পাবে সেই মেয়ে। বাবা এখনকার দিনকাল তাই রে, মেরে ফেলে দেবে।
ভগবান,
বলবা না মেজদি কার নামে।
তাই
আমি পড়াতে পারছিলাম না, পড়িয়ে দিল মেজো মামি, পড়িয়ে দিল তোমাকে। হুম, তুমি দেখাচ্ছ সবাইকে। ও মা, বলো বলো সবাইকে দেখে বলো কেমন লাগছে বালা পরে, কবে নেওয়া হয়েছে বালাগুলো? তো এই যে পরানোই হয় না, যেহেতু অনেক ছোট ছিল, আর এই যে অনেকটা ছোট করে আর কি বালাটা পরানো হয়েছে, বৌদি পরিয়ে দিল। অনেক বড় হলেও পরানো যাবে, বালাটা অনেকটাই বড়। হ্যাঁ।
দাড়িগুলো পেকে গিয়েছে।
প্ল্যানিং আছে।
তাঁতের শাড়ি দুটো ভালো শাড়ি হলে তো জিনিস হবে, ভালো শাড়ি হলে জিনিস হবে।
তিনটে, হ্যাঁ দেখো আমি তো বলছি তিনটে তিনটে আছে বলছে, তাহলে দেখো হ্যাঁ আমার সেই ভালো
আমার হয়তো এসব শাড়ি দেখে কি করবো,
যদি ভালো হয় তাহলে একটা দিলামই কি দামি দিয়ে যাবে।
ছিল রেখেছিলাম তাই নেবো। আমার ইঁদুরিয়া ভাজে ভাজে করে কেটে দিয়েছে ভালো শাড়ি।
ও আমি ভালো শাড়ি মাকে কাঁথা করার জন্য দিয়েছি, পুরো ভাজা ভাজা ছিঁড়ে দিয়েছি, পুরো ভালো শাড়ি আমি কদিন পরেছি।
কেটেছে আবার খুললি পরে ভাজে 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 ভাজে
হ্যাঁ হ্যাঁ
তো কোনটা নেওয়ার ইচ্ছা?
ভালো শাড়ি দিকে দিয়েছে।
এইগুলো আমার ছেলে জামা কাপড়
এখন ওইভাবেই রয়েছে। আমি ভাবছিলাম যে তাঁতের শাড়ি দুটো দিয়ে কিছু নেবো।
ও মা, এগুলো কি কন্টেনার? এইগুলো এইটা ইয়ে কটা শাড়ি?
ও পাঁচ বাটি মানে।
আমার সন্ধ্যা পাপা, চন্দা পাপা তোমার জন্য একটা জিনিস কিনেছি, দেখবা তুমি? দেখবা ওটা কিনেছি, তুমি দেখবা? ও চনা, হ্যাঁ তুমি দেখবা তোমার জামা কাপড় রাখার জন্য কত কিছু, একটা ব্যাগ আছে, গামলা আছে, হ্যাঁ এটা পেতে আছে, তাও তোমার জামা কাপড় ধয় না। হুম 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 বুম বুম টিটিট টিটিট বুম বুম টিটিট টিটিট। ও বৌদি, এই দেখো এটা নিলাম। তো দেখো আমরা এটা নিলাম তো আমার ছেলের জন্য। এখন তো অনেক জামা কাপড় হবে শীতের, বুঝতেই পারছো, তো সেই কারণে এই যে আমার ছেলে রয়েছে কিন্তু, তো এইগুলো তো আর ধরছে না, গুবুচুবু হয়ে যাচ্ছে। তো সেই কারণে এই যে মাকে বললাম যে বৌদিও পছন্দ করলো, তো বললো এটা নিতে। সবার পছন্দ এই কালারটা। আর একটা কালার ছিল হালকা কচি কলা পাতা, তো ওটা আর নিলাম না, সবাই বললো এটাই নে বাচ্চা মানুষের। আর আমাদের কি বলতো গ্রাম অঞ্চলে এটাই হয় যে অনেক মানে সুতির শাড়ি বা অন্য অন্য শাড়ি থাকে, এই কাপড় বদল দিয়ে এই যে এইগুলো দেয় আমাদের এখানে। তো অনেক কটা কাপড় ছিল বেশ, তো পরাও হয় না সেরকম, সব আগে পরেছে, এখন আর পরা হয় না, তো সেই কারণে এইটা নিয়ে নিলাম।
না ভালোই লাগছে।
কাপড়ের বদলে একটা জিনিস হয়ে গেল, কাপড়গুলো তো ফেলেই দিতে হতো। আমাদের গ্রাম অঞ্চলে এইগুলোই হয়। কি হয়েছে? এই দেখো তোমার জন্য এটা নিয়েছি, পছন্দ হয়েছে?
না ভাল লাগছে, কালারটা সুন্দর।
সবাই বলছে বেশ।
ছিল
পরের দিন রাতে
সে ঠ্যাং ঠ্যাং দিয়ে রান্না করা হলো।
আমি যেদিন আম্মু করলাম সেদিনও ভালো হয়েছিল,
হুম,
একদিন খেতে হবে তাই বলছি।
কবে খাবি বল? রবিবার বাদে।
আজকে না কেন রবিবার? ও আর এই যে আজকে আমি দুপুরে বৌদিদের ঘরে খাওয়া দাওয়া করবো। এ মৌ তাড়াতাড়ি আয়। এই যে মেনু, মাছ
ওই মৌনি হচ্ছে ইয়ে খাবে না, উচ্ছে মুচ্ছে খাবে না, ওই জন্য আমি আগে খেয়ে নিচ্ছি।
ভাজা।
মানকচু বেশ।
ভাতে
জল হয়ে যায়।
আমি কোন ভিআইপি যে আমার এই থালায় খেতে দিয়েছো, তোমরা ওই থালায় নিয়েছো।
আর ভিআইপি
আর এখন বাজে সাড়ে চারটে। তো দেখো আমি আর মেজো বৌদি যাচ্ছি একটু বাজারে। আর এখন তো সাড়ে চারটে মানেই সন্ধ্যা, পুরো কেমন অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে। চলো ও মা দেখো, আর ওখানে মানি ঘুমাচ্ছে, তো সেই কারণে আরও মানে তাড়াতাড়ি করে যাচ্ছি, ও ঘুম থেকে উঠার আগেই চলে আসবো।
পারবো না।
চলো চলো।
হ্যাঁ ওকে দেখি তুমি বেরো, আমি গাড়ি বার করবো। দেখি তোমার একটুখানি দে।
ও মা দেখো ঘুমিয়ে পড়েছে মানি।
কি
কি কি কিনবা?
আরে হ্যালো
আমার যা পছন্দ হবে কিনে দিতে হবে, কিন্তু আমার নিয়ে যাচ্ছ। এই গাছের পাতাগুলো কমে কমে গিয়েছে, কেমন মরা মরা লাগছে।
আবার তো জল দিয়ে ছেড়ে
ওইখানটায় কেমন কেন কি ছিল? ও বাবা,
হুম
আমি নিয়েছিলাম, হেবি সুন্দর সুন্দর কুর্তি ছিল, আজ পছন্দ হচ্ছে না। এইগুলো ভাল লাগছে না আমার কাছে। এইটা ভাল লাগছে।
এইটা যাবার একটু আছে।
ও বৌদি এইটা ভাল লাগছে, এইটা এটা টানো, ছাপাটা তো একটু আছে, ভাল লাগছে না। আমি তো কুর্তি দেখছি, কিন্তু দেখি দেখি ওটা খোলো। ও খুলতে হবে না, এই দেখো এখানে রয়েছে, বের করো, এটা বের করো দেখি সামনে।
সে ইয়ে
ও মা, আমার এই টেন্সটা অত ভালো লাগে না, কিন্তু কৃষ্ণনগর টেন্সে যা যা পছন্দ।
ওইখানে দেখে আর এখানে পছন্দ হয় না।
হ্যাঁ জি, আমরা চলে এসেছি মাংসর পকোড়া নিতে। তেলে মনে হয় দিয়েছে নাকি?
হুম
উকি বেরো না, মুখে পড়বে তেল। কত দোকানে গেলাম, শুধু একটা দোকানে কাজ মিটলো।
সত্যিই তাই, ছাতা একটা কাজ মিটলো না।
আহারে, দেখি চোখ দেখি।
ফালতু
আমাদের তাড়াতাড়ি দাও। বল কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
সে বাটপের মতন বল।
এখন এগুলো অনেক লাগবে, কারণ বাচ্চা ছোট, ক্যাথা কাপড় সব কিছু রাখা ভালো হবে। এর উপর রেখে দিবি। বলো বলো।
Amandu.
হুম, এই দেখো আমার, বলো আমার ভাই, বলো আমার ভাই।
যখন সুযোগ পাবে ওই দেখো ভাইকে আদর করবে। বাবারে, ওদের কিন্তু মারামারি হয় না, মারে না, কিন্তু ভীষণ হামি খায়। ওই যে ওই যে দেখো, একেই বলে ছেলে পিলে।
ও মা, ভাই লাগবে।
ছোট মানুষ, ছোট মানুষে ছোট মানুষে বন্ধু হয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই জামা পরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি পরেছো জামা?
Yeah.
তাই ভাই ঘেমে যাচ্ছে,
তোমার কই, তোমার কই? ভাইয়ের গলায় আছে, তোমার কই?
ভাই খেলা করছে, ঘেমে যাচ্ছে পুরো। ওইগুলো ভাই, তাই তো ছোট্ট ভাই। ভাইও কালকে দেখছিল ওই ভাইগুলো দেখে। দেখো এদিকে ছোটটা তো মামির করে উঠে পড়েছে যে আদর খাচ্ছে। আর দেখো বড়টার অবস্থা দেখো, ওর বিছানায় ও শুয়ে পড়েছে।
এই দেখো মা,
আমিও শুতে দেবো না, ওঠো ভাইয়ের বিছানা থেকে, ওঠো ওঠো ওঠো। কেন তুমি ডুব করবা? ভালো লাগে তাই? তাহলে তোমার বিছানায় ভাইকে শুতে দিবা?
কুটুম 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 কুটুম, চক্কা চক্কি চক্কা চক্কি চক্কা চক্কি।
তাই? হ্যাঁ, এটা লক্ষ্মী ছেলে, আমাদের এটা লক্ষ্মী ছেলে। ও এখানে শুতে দিবা? তোমাদের খাটে শুতে দিবা না কেন? তাহলে তুমি ওঠো, এটাও ভাইয়ের খাট, তুমি ওঠো। কেন উঠবা না? হ্যাঁ ভাই তোমাকে মারে, কেমন করে মারে?
Bye.
আচ্ছা একটা ফটো তুলতে
এই ভাই অন্যকে পাচাই মারে। আর কোথায় মারে? তুমি মারো ভাইকে? কোথায় মারো তুমি ভাই?
Bye.
দুষ্টু ভাই মারতে পারে? আর তুই মারিস ভাইকে? ভাইকে কত আদর করিস? দেখো চুপ, কি দেখে।
ফ্যান দেখছো? কারেন্ট নেই আমাদের বাড়ি, কারেন্ট নেই, ফ্যান চালানোর কারেন্ট নেই।
এসো না, তুই ভাইয়ের ওটা ভাঁজ করে দিচ্ছিস? এরা যে ভাইকে এত ভালোবাসে সব কটা। একটু আগে ঘন্টু এসেছিলো, ঘন্টু ভাইয়ের সঙ্গে খেলে গেল। এই যে এটা এসে ভাইকে আদর করে দিল, হামি দিল।
একটা খুব বদমাইশ হয়েছে ভাইকে।
এই যে ভাইয়ের এটা ভাঁজ করে দিচ্ছে। হুম, কি হলো?
একটা ফটো তুললে ঝুনি।